নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা সোনামাকে নিয়ে আজকে পর্বটা শুরু করলাম। আমরা রাস্তার উপরে এসছি, একটু জাহাজ দেখা, ছাগল দেখা, রোদ পোয়া সব মিলিয়ে মিশে হচ্ছে। হ্যাঁ, তুমি আজকে খবরটা দাও, সুখবরটা দেবে? এখন চুপচাপ আছে, কিছু বোঝা যাচ্ছে না, চুপ করে আছে। তো রাস্তার উপরে এসছি। এর আগে কিন্তু ও শুয়েছিল, ঘুমিয়েছিল, তারপর উঠেছে, কিছুক্ষণ বিছানাতে ছিল। তার মধ্যে আমাদের সব কাজকর্ম মোটামুটি বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর আজকে একটা সুখবর আপনাদেরকে না বলে পাচ্ছি না। একদম সকালবেলাতেই উঠে, ও তো বিছানাতে উঠে যায়, এবার ওর বাবা শুয়ে আছে, ধরে পুরো উঠে দাঁড়িয়ে পড়েছে। তো সৌরভ ওইটা দেখে, ও মা এসো দেখবে এসো, ও মা দেখবে এসো, গিয়ে দেখি ওরকম। কালকে ওরকম রাত্রিবেলাতে চেয়ারে, ও একটা চেয়ারে বসে আছে আর আমি একটা চেয়ারে বসে ওকে খাওয়াচ্ছি। ওই পেছন ঘুরে সেই চেয়ারটা ধরে উঠবো উঠবো এরকম একটা ভাব করছে, কিন্তু আজকে ওর বাবাকে ধরে পুরো উঠে দাঁড়িয়েছে। সেই দৃশ্যটা দেখলাম। তো আমরা তো প্রথম আজকে দেখলাম আর এই সুখবরটা আপনাদেরকে জানালাম। ভীষণ খুশি, ভালো লাগছে। সোনামা আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছে, এবার আস্তে আস্তে হাঁটবে এক দু পা করতে করতে। তো এই যে উঠে দাঁড়ালো, এইবারে শুধু মানে কিছু পেলেই উঠে দাঁড়াতে থাকবে। তো সেটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো সেরকম সুযোগ সুবিধে হলে। আর এমনিতে তো দেখতে পাবেন, উঠবে হাঁটবে সবই দেখতে পাবেন, কিন্তু একেবারে আজকে প্রথমে করলো সেটা তো দেখে নিলাম। তো আজকে সারাদিনে আর করে নাকি দেখি। তো সঙ্গে থাকুন, এখন সকাল থেকে পর্বটা শুরু করলাম, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে একটু সকাল সকালে রান্নাটা সারতে হবে, মা আবার ওই নতুন জমির ওখানটায় যাবে বলছে, মাঝখানে দুদিন যায় না। তো এদিকে আমাদের নদীতে জোয়ার হচ্ছে। কালকে রাত্রিবেলাতে মা জাল বেঁধে গেছিল, তারপরে ফের ভাটা হলে তারপরে সেই জাল ছাড়াতে হয়েছে। সকালবেলা উঠেই আমরা রাস্তার উপরে এসছে ছাগল দেখছি। গতকাল তো সব হাটে গেছিল, ও আর আমি বাড়ি ছিলাম। তো বাইরে একটা ছাগল ডাকছে আর ওকে আমি ঘরে নিয়ে যাচ্ছি, মানে ঘুমের থেকে উঠেছি, এবার ঘরের দিকে নিয়ে যাচ্ছি বাইরের থেকে। সেই ছাগল ডাকছে, তার দিকেই তাকাবে, ঘুরে ফিরে বাইরের দিকে চোখ, মানে কান টান সব বাইরে। ছাগল যেখানে আছে ও থাকবে। আমার একটা বোট যাচ্ছে, বোট দেখবে না? বোট জাহাজ একের পর এক যাচ্ছে, আমরা দেখছি।
ওর নজর ছাগলের দিকে। চলো এবার আমরা গিয়ে গাড়িতে বসি নাকি, কাজ করতে হবে তো। গরম লাগছে আস্তে আস্তে, মানে সেই ঠান্ডা এক দুদিন একটুখানি এমন পড়লো মনে হলো যেন ঠান্ডা একেবারে বিরাটভাবে এসে গেছে, কিন্তু সেই ঠান্ডাটা লাগছে না। সৌরভ তো কালকে হাটের থেকে এসে বলছে, মা তুমি আমার জ্যাকেট নিয়ে যেতে বলছিলে, দেখো তো কিরকম ঘাম হয়েছে। তাই তো, মাথা কিন্তু সঙ্গে সঙ্গে ঘুরে গেল। কোথায় ছাগল আছে? ওই দেখ সামনে দেখ, এক পাল ছাগল ভেড়ায় মা, ওই দেখ, ওর তো চোখ যাবে না, ও সে কালো ছাগল দেখতে ব্যস্ত। সব এই ছাগল গরু যাদের আছে বের করছে, রাস্তার পাশে বাঁধছে, মাঠে তো বাঁধার জায়গা নেই। কি হবে কি হবে এখন আমরা কি করবো? গাড়িটা এনে কি এইখানে রেখে দেবো? মানে এইখানে ছাগল দেখবে বসে বসে, মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে শুধু ছাগল দেখছে। এই যে ও মা, কি করছো তুমি?
আমি মাছ
তোমার রাত্রি জাল বেঁধে গেছিল তাই বলছিল, ওই ভিডিওতে বললাম আমি যে মা জাল বেঁধে গেছে কালকে চিংড়ি মাছ ধরতে গিয়ে।
আর জল উঠেছে তো জাল ছাড়াতে সাহস হয় অত জলে নেমে? জল উঠেছে তো আমি ওখানে ঠেঙও পাবো না, এত জল উঠেছে।
ভাটা হয়ে গেলে তারপরে সেই যে
ভাটা হয়ে গেলেই তারপরে সেই জাল তুলেছি, তারপরে আমি শুয়েছি। আমি জাল গাঙের চারে থুয়ে গিয়ে আমি শুনতে পারো না, পাগল আমার তুলতে। তুমি ওখানে খোঁটা মারি বাঁধতো থুয়ে গিয়ে সব গিয়ে যাও, আল্লাহ তুলে নয়, মাথা খারাপ তোর।
কেন জাল লোকে নিয়ে যেতে?
তোর লোক এনে যায় না। আমি চলে আসার পরে কত লোক জাল পাবে, গিয়ে দেখে যদি জালটা বেঁধে দিয়ে তা ও তো জলে ডুব মারি ছাড়িয়ে নিয়ে যাবে। ওরা তো ওই জলের নামে ছাড়ায় তো।
এই তো সেই জাল।
আমি এই জাল তুলেছি, এই জাল এনে ধুয়ে রোদ দিয়েছি, তারপরে খেলি দিয়েছি, তারপরে শুয়েছি। আমি না
কি খবর? এর নজর সোজা ডাইরেক্ট মা ছাগল।
সবে, হ্যাঁ ও তো ছাগল সবে 4-5 কেমন মারিছি, এক ফেরটা জাল বাইছি আর বাদি।
তাহলে তো কালকের মাছ
কালকের মাছের কথা আর বলো না। আমার তখন এত বিরক্ত লেগেছে আমি যে আমার লাইফে এই সবে প্রথমে এই জাল বাঁধা জলের তলায় পুড়ে দিয়েছে, আর আমি বসে বসে দেখতেছি। আমি জলে নেমে ছাড়াই, কিন্তু এত জোয়ার উঠেছে যে আমি আর জলে নামতে সাহস পাচ্ছি না।
হচ্ছে বুঝলে মা।
প্রচন্ড গরম হচ্ছে। সে আর আজ দুদিন আর ঠান্ডা নেই, ঠান্ডা হঠাৎ করে কদিন পুরোল ভালোই ঠান্ডা পুরোল বাবারে।
ওই এইখানে এইটা ধরে উঠে যেতে লাগবে, কিন্তু ওর বেল্ট দিয়ে বেঁধে দেবো এখন। তোমার এখানে বেঁধে রাখি।
আমার এখানে বেঁধে রাখো, আমার এখানে বেঁধে রাখবা না, তোমার মেয়েটার বাঁধবা। কি কে আমি তো বুঝতে পারছি না সকালবেলা।
কতটা খারাপ তোমার এইখানে ওর বেঁধে রাখি তো বলতে গিয়ে তোমার এখানে বেঁধে রাখি মানে ব্যাপারটা তোমার বাঁধার মতন হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা কি ব্যাপার, আমি চিংড়ি মাছ করছি তাও আমার বাঁধবে তো বাঁধুক।
দেখ বসে থাকলে হবে না বাবু, ভ্যাস করা না করে নিয়ে বস। আমি করে দিই
ওইটা যেন মুখের সামনে ঘুরিও না কেউ, না মুখে লাগলে কেটে যাবে, বলো কেটে যাবে বাবু।
না, ও ওর মতন ওইটা নিয়ে খেলুক। এবার কেমন লাগছে মা? এবার কেমন লাগছে?
শোনা কি গো, ওটা কি, ওটা কি ও শোনা, ওটা কি গো, সকালবেলা খেলো না? বাবা বাবা বাবা, তাই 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 করো, তাই তাই করো, বাবা বাবা। ও শোনা, তুমি কি সকালবেলা তাই তাই করো, তাই তাই করো, বাবা বাবা, এরকম করলি ও দুই হাত তাই তাই করে।
এরম এরম করে
হ্যাঁ,
না খেলো। আমি দেখি এদিকে বাগানের দিকে তো কালকে আলু রোয়া হলো, আর আজকে আবার এই জায়গাটা একটু কোপানোর কাজ চলছে। কি লাগায় মা, মা বললো এখানটা একটু কুপিয়ে দে দেখি, চারাচুরি লাগাবো। আর কাকিমার ঘুম ভেঙেছে। কাকিমা অন্যবার এসে খুব সকাল সকালে ওঠে, এবারে যেন একটু বেলা হচ্ছে। কাকিমা
ওই যে ঠান্ডা লেগেছে বলে।
Good morning.
Good morning.
ওদিকে তো একজন উঠে তো গাড়িতে বসে পড়েছে, রাস্তা দিয়ে ঘুরে এসে।
জানি না, আমার কিন্তু ঘুরে আসা হয়ে গেছে নদীর চর।
তাই তো চা করে ফ্লাক্সে রেখেছি, আমি নিয়ে আসিনি।
হ্যাঁ,
আমি কোনটা কোনটা
কালকে একটা ঘটনা ঘটেছে জানো? মা বলেছে কালকে রাত 1টার সময় মা এসে আমাকে ডাকছে।
ওই জাল বাঁধাকে? হ্যাঁ, মা আমার বলছে, বলে তোমার ডাকলাম তা তুমি শুনুনি, উত্তর দেওনি। তা তোমার কাকিমার গিয়ে ডাকলাম, তা কাকিমা বলছে দিদি আমি এখন উঠবো না, আমি একটু বেলায় উঠবো।
আমি জানি ভোর হয়ে গেছে, ভোরবেলা ডাকছে।
ও ওইটা তো এবার কখন আবার ডেকেছে আমি জানিও না, মানে সে ঘুমিয়ে পড়েছে, জাল ফেলতে গেছে এটা জানি, কিন্তু তারপরে বেঁধে গেছে তো ওইটা জানি।
তারপর বলছে দিদি তুমি ওঠো। তোমরা কি কষ্টে তুলেছে। আর আমার এক হাতে জালের দড়ি টান করে ধরেছি, আর এক হাতে ওই ওনার লাইটটা ধরেছি।
তো ওইটা বলছিল, তা কাকিমা বলে কি, ওইটা বলা আর হাসাহাসি হচ্ছিল, বলে তোমার কাকিমা বলছে যে এখন উঠবো না, বেলায় উঠবো দিদি আমি এখন।
না, আমি জানি ভোর হয়ে গেছে, রমাদি আমাকে ডাকতে এসেছে। তা আমি বললাম আমি একটু পরে উঠবো, উঠছি, বলছে দিদি তুমি ওঠো, আমার জাল বেঁধে গেছে। তখন তাড়াতাড়ি করে উঠে গেছে।
এদিকে আসবেন তো, চা আমি নিয়ে আসিনি,
হ্যাঁ এবার চলে যাবো, এবার আমি চলে যাব,
কি এবার চলে যাবো?
এবার তো চলে যাবো আমি, সেটাই বলছি, একেবারে রেডি হয়ে যাবো।
তা সে দেরি আছে তো। না না একেবারে রেডি না, সকালে চাটা খেয়ে নিন, আমি এদিকে ভাত টাত বসিয়ে দেওয়া হয়ে গেছে আমার।
আচ্ছা যাচ্ছি আমি তাহলে ওষুধটা খেয়ে নিই।
আচ্ছা, আমি চা নিয়ে আসিনি, আমি বলছি কাকিমা কি অবস্থাতে এদিকে আছে, করে রেখেছি।
না না আমি যাচ্ছি।
সকালবেলা উঠে মেন কাজ হচ্ছে চা করা, জল গরম করা, সোনামার ওই যে জলের পাত্রটা ওটা পরিষ্কার করে জল তারও গরম করে ভরে রাখা। আর ওর এখন একটু আমাদের এই জল দিচ্ছি না, ওর যেটা দিচ্ছি মানে কেনা বোতল জল, এক্ষুনি ধরাচ্ছি না, আর একটু পরের দিকে একটু সহ্য ক্ষমতা তৈরি হোক। ওই সৌরভেরও সেম তাই করতাম ওরকম করে, আর লাস্টে একটু বড় হলে বছরখানেক হয়ে গেলে আমরা যা খাই তাই সেরকম জল। আসলে এই জলগুলো তো একটু সমস্যাজনক, আমাদেরও একটু ফিল্টার করে বা ফুটিয়ে খাওয়াই উচিত। তো যাই হোক, ওইগুলো আগে করি সকালের কাজ, তারপরে বাদ বাকি। তো এর মধ্যে কাকিমা চলে যাবে বলে আবার ভাত টাতগুলো বসিয়ে দিয়েছি। কাকিমা চা ঠিক আছে?
হ্যাঁ আমি নিজে ঢেলে নিয়েছি, তুমি ওদিকে ছিলে।
ভালো হয়েছে। আমার তোমার কেউ চাটা দিইনি,
ওই তো খাচ্ছে,
ওটা আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, ওই জন্য ও যা দিতে হবে পরিষ্কার করে না দিলে তাই তো মুখে দেবে। এই খেলনাটা বেশ মনে ধরেছে কাকিমা, লাল লাল মতো ঝুলছে,
কালকে যখন দিলাম তখন ভেঙে গেল তো, ভেঙে দিল।
ভেঙে যায়নি, খুলে যায়।
এইখানে বাঁধা, ও উঠতে পারছে না। বাবা তুমি এইখানে না বসে ঘরের দিকে বসো না, বনে পাহারা দিচ্ছিল।
জাল ছিঁড়ে গেছিল?
হ্যাঁ না না, আমি তো টেনে তুলিনি, আমি তো ভাটা নামলি তারপরে গিয়ে তুলেছি, তোমার দাঁড় করিয়ে রেখে।
জাল কি ছিঁড়ে গেছে?
টেনে ছিঁড়ে তুললি তো ছিঁড়ে যাবে।
সাইকেল এখন কোথায় নিয়ে যাবো প্ল্যান করছো? নিয়ে কি শুধু হাওয়া দেবে? হ্যাঁ,
হ্যাঁ
ওখানে হাওয়া দিয়ে নেবে, তারপরে ওই আসল পাতায় সাইকেল দেবে। ও
আসলাম দিদি ভাই, আসলাম, টাটা। হ্যাঁ আবার আসবে। হ্যাঁ
সাইকেল চালিয়ে যেতে পারবে না, মনটা খারাপ। বাড়ির পাম্পার দিয়ে চেষ্টা করলো হাওয়া দিতে, কিন্তু হলো না। ওই জন্য ওই আবার ওই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, তো মনটা খারাপ।
দাদা স্কুলে যাচ্ছে দেখছে, তাকিয়ে আছে। ছাগল দেখেছো বুনু? ছাগল দেখেছো? এদিকে দেখ, এই যে ওই যে ছাগল দেখো, ছাগল ছাগল ছাগল, বাবা ছাগল, ছাগল দেখো, দেখেছো?
হাঁসগুলো একটু ছেড়ে দেবো, কারণ খাবার দেবো না, খাবার সবে রান্না হয়েছে, আর ঠান্ডা না হলে দেওয়া যাবে না। উনুনের ওরা এখনো ফুটছে, এখন ছাড়িয়ে দিই, ওরা যা আছে কড়ার ভিতরে খালি লাগুক। নাও তোমরা বাইরে বেরো আস্তে আস্তে, থাকতে লাগো। মাছ একটা ওই জালে বেঁধে মুড়ি গিয়ে শোল মাছ। তোমরা বেরো, বেরিয়ে এখন খাওয়া দাওয়া করো। দেখি আমি খাবার আনবো কোনে, একটু পা দে, খাবারটা একটুখানি ঠান্ডা হোক। ওবারে বাবারে, এই শ্যাওলা গাছ তোর ইয়ে ওর ওই ঠাকুরদা সব তুলে দিয়েছে, এই দুটো তিনটে শ্যাওলা গাছ আছে, আর এই সেই জায়গাটায় পালা গাদিনি, ওই জন্যতে মাছ তো সবসময় পালার ভিতরে থাকে, পালার ভিতর গোলাচ্ছে, বাইরে আসে না। এই ফাঁকাটায় কদিন খাবার দিয়েছি না, রাত্রিও ফাঁকায় আসছেন না। ওরে বাবারে, ওড়ার চেষ্টা করতে ওড়ার চেষ্টা করতে বিকেলবেলা গাঁদা ফুলের চারাগুলো কিন্তু বসানো যায়, এখন বসাতে হবে গুছিয়ে। গাঁদা ফুল খুব কাটা দিয়েছে, এটা একটু জল দিতে হবে আর বসিয়ে দিতে। এখন কি হয় দেখা যাক। আজকে তো আর গেস্ট আছে, সন্ধ্যাবেলা তো গেস্ট থাকলে আমি এদিকে আসিনি খুব। ওরা আসার আগে চারা বসিয়ে নেবো, নিয়ে আসে। এখন আম গাছটা বলে আসলেও আসতে পারে, পাতা ছাড়িনি, দেখা যাক কি হয়। এটা কলপের চারা, ওই দুটো কলপের চারা, কি হয় দেখা যাক। আম গাছে তো 12 মাসে আম গাছটায় বলতো এসেই গেছে। আর এখন যাই দেখি এখন বাড়ির দিকে একটু এগুলো গর্তের দিকে ফেলে দেবো। দেখি ঢেঁড়স গাছগুলো সব খানিকটা রেখে আর উড়কিয়ে বসাতে হবে, কোনো জায়গায় দিতে হবে একটু আলাদা করে। ধনে পাতা বেরোচ্ছে, আমার মনে হচ্ছে এই দুটো একটা করে করে বেরোচ্ছে, কিন্তু ধনে দানা নিয়ে আসে ওটা আবার এখন ভিজাবো, ভিজিয়ে দাও।
ও বাড়ির দিকে ওখান থেকে তো ডাল নিয়ে আসা হচ্ছে, সবগুলো নিয়ে আসা যায়নি, তো এখন কিছু আছে রৌদ্রে দেওয়া। এখন এরকম রোদ বেলাতে গিয়ে একটু বাড়ি মেরে ঝেড়ে টেড়ে নিয়ে আসার দরকার। আর বাড়িতে যেগুলো এনেছিল তার থেকে ঝেড়ে ঝুড়ে মানে 6 কেজি 800 কতটা হয়েছে, মানে 7 কেজি মতন প্রায়। আর অল্প কিছু এখানে আছে, সেইগুলো এখন এই রোদ এসে ফেলিয়ে দেবো। এই যে এই ডালগুলো এর মধ্যে থেকে যা বেরোবো এখনো আছে এর মধ্যে, এর মধ্যে থেকে বেরোলে মোটামুটি বাড়িতে ডাল এসছে 7 কেজি। আর ওখানে কতটা কি হয়, আরও তো গাছে আছে কাটা যায়নি, তো ওদিকে আর যাওয়ার সময়ও বের করা যায় না। ওই মা মাঝে মধ্যে সকালবেলা ওই ছেলেটাকে নিয়ে যায়, যা হয়ে গেছে। এগুলো আজকেই এই রোদে ঝেড়ে ঝুড়ে বের করে নিতে হবে।
এই নাও লাউ দানা, কত নেবা তুমি লাউ দানা?
কাকিমা কি কি দানা চাচ্ছিল দিয়েছো?
এগুলো কি মূলো?
টক পালনের দানা না, না এটা ধনে পাতা।
হ্যাঁ দিয়েছে টক পালং।
টক পালং দিয়েছে
হ্যাঁ দিয়েছে।
ধনে পাতা?
হ্যাঁ,
আর গাঁদা ফুলে?
গাঁদা ফুল আমি নিজে নিয়ে নিয়েছি।
বাহ,
ওই দানায় বলো গাছ হবে না, বললাম দিকে।
কেন?
আর যা হবে ওই তারা তারা গাঁদা হবে, থাবা গাঁদা হবে না।
কেন গাছ?
তুমি এখানে এসো, আমি তো খাইতে বইলে আমার একটু কষ্ট হয়, তুমি আমার ওই ব্যাগটা নামিয়ে নিয়ে এসো, তোমার আমি গাঁদা ফুলের দানা দিচ্ছি।
সে কি
তোমার তাহলে দেখি দিই আমি।
কিছু একটা কায়দা আছে নিশ্চয়ই। না ও দেখাতে হবে না,
দেখো এখানে এসো, এই যে দানা গোটা, ঠিক আছে?
ও তো দেখতে পাচ্ছি।
এইগুলো এই কাটে বাদ দেওয়া, এই দিলে দেখছো তো?
হ্যাঁ
এবার এইটা ধরবা, দূরের এক লাইন করে এখান থেকে এরকম করে ছাড়িয়ে ঘুরিয়ে এই এই ধরেছি আমি টিপ। এগুলো বাতিল, এইগুলো তারা গাঁদা হবে আর এইগুলো থাবা গাঁদা হবে।
ঠিক আছে, ওই যা ফুল আছে ওগুলো আমি করে নেব।
এই এরকম করে নিতে হবে, এক সারি কানাতে নিতে হবে প্রথম শাড়িটা, আর এটা কিন্তু তারা গাঁদা।
প্রথম শাড়িটা, তাই তো?
তুমি পরীক্ষামূলক এইগুলো আলাদা এক জায়গায় দিয়ে দেখবা, আর
আবার পরীক্ষা করার কি আছে, এই তো জেনে নিচ্ছি। আবার
এইটা আলাদা দিয়ে দেখবা।
আমার ছাদে সব হবে।
কাকিমা সে বেগুন নিয়ে গিয়ে বেগুন হচ্ছে কিন্তু
আমি কাঁচা পাকা বেগুন কাঁচা অবস্থায় তুলে দানা বার করে লোকের দিলাম, তা এক সপ্তাহ ব্যাগের ফেলছিল সেই কাঁচা দানা, সেই দানা নিয়ে ফেলে সেইতে চারাই।
বেগুন তো হচ্ছে, শুধু চারা হয়েছে, বেগুনও হচ্ছে।
বাড়ি কোথায়?
জয়নগর
এই হচ্ছে চাল কুমড়োর দানা, এইগুলো হচ্ছে চাল কুমড়ো, ওই যেটা বড়ি দেওয়া হয় এই যে।
মা দানা দুনির কৌটো কাটা দেখলি?
যা আছে দিয়ে দিন, এতে
আর এই হচ্ছে লাউ দানা, এই হচ্ছে কুমড়োর দানা, আর এইগুলো হচ্ছে হাইব্রিড পুঁই শাকের দানা।
দিয়ে দিন, সব লাগবে দিয়ে দিন, যা আছে সব।
এই হাইব্রিড পুঁই শাকের দানা।
জয়মা করে নিয়ে
জয় মা করি না।
জয়মা করে নিয়ে নিলাম।
বলছি ধান কাটা শুরু করেন নাকি?
ও একটা প্লাস্টিক লাগবে।
করতিস তো বাড়ির দিকে।
ও দিদি অনেক প্লাস্টিক আছে।
এইখানে কাটা শুরু হয়ে হয়েছে? কাকিমা আপনার যাওয়াটা ও সহ্য করতে পারবে না, ওই জন্য ঘুমিয়ে পড়েছে।
হুম, যা
হ্যাঁ
না, ও সেলফি তুলে নিয়েছে, আমরা দুজনে সেরে নিয়েছি কাজ।
হ্যাঁ, না ওই যে আপনি চলে যাবেন একটু দেখে খারাপ লাগবে, সেই অপশনটাও রাখলো না।
যা ঘুমাক, আর কি করবো।